শেখ হাসিনা আসবে, দেশ ঠিক হবে। আসলে দেশ অবশ্যই।
আমি আবার আসবো, খুব শিগগিরই আবার আসবো।
করতেছে শেখ হাসিনা আবারও ফিরে আসবে, মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, শেখ হাসিনা আবারও আসবে।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
ইউনূস সরকারের বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে। এক সপ্তাহের মধ্যে সরকারকে তিনটি কাজ করতে হবে, না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে।
অবৈধ ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে।
আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, আমি বলছি 26-এর পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
নতুন ছক কষছে পলাতক দলটি। ঢাকায় অন্তত 20 লাখ মানুষ জড়ো করতে চায় দলটি। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। দ্বিতীয়ত, যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা। এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা।
শেখ হাসিনার এই সিআরআই কে কেন্দ্র করে কি পরিকল্পনা? এখানে বলা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে দিল্লিতে খুলেছে সিআরআই এর নতুন হেড অফিস, দায়িত্বে পুতুল, অর্থাৎ হাসিনা কন্যা পুতুলকে এর দায়িত্ব দেওয়া হয়েছে।
কেন এত ছুটোছুটি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত তাড়াহুড়া বা কি যেভাবে বলেন না কেন? কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চারপাশে এমনভাবে বেড দিয়ে রেখেছেন যে জেনারেল ওয়াকারের পক্ষে এই মুহূর্তে চাকরি বাঁচানো মুশকিল হয়ে গিয়েছে।
কারণ এরা সবকটাই জানে, এরা ওয়াকার জানে তার অবস্থা কি হবে, ছাড়তে পারছে না। ইউনূস জানে তার অবস্থা কি হবে, এনসিপি নেতারা জানে তাদের অবস্থা কি হবে, এইসব লোকজন প্রত্যেকেই জানে।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে ততই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এবং গরম হয়ে উঠছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আজকে সারাদিন আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জায়গায় মিছিল করেছে, বিশেষ করে বনানীতে আওয়ামী লীগের বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল হয়েছে, যেটা রীতিমতো সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হৃদয়ে কম্পন সৃষ্টি করেছে। এদিক দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে সসম্মানে ফিরিয়ে আনার জন্য ভারত ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে, ঠিক এমন ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছে একজন সাংবাদিক। প্রিয় দর্শক, কি ঘটতে চলছে আগামীর বাংলাদেশে, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকবেন, তাহলে সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সকল তথ্যগুলো।
জেনারেল ওয়াকারের কি বিদায় ঘন্টা বেজে গেল? ঢং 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 অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এই চার তারকা জেনারেল ভব দৌড় দিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পায়ের নিচের মাটিটা খুব দ্রুতই সরে যাচ্ছে। এবং যদি সরে যায়, সত্যি কথা বলি, আমি ব্যক্তিগতভাবে খুশি হব। বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল একটা সেনা প্রশাসক, এত দুর্বল একটা সেনাপ্রধান, এত ধান্দাবাজ টাইপের একটা লোক এর আগে কখনো এসেছে বলে অন্তত আমার স্মৃতিতে মনে পড়ে না। ইনস্টিটিউশনের একটা প্রাইড আছে, চেয়ারের একটা মর্যাদা আছে, যারাই ছিলেন মানে অনেক ধরনের উদ্ভট উদ্ভট লোকও কিন্তু সেনাপ্রধান হয়েছেন। মানে জেনারেল আজিজের কথা যদি আমি বলি, হ্যাঁ, তার লয়ালিটি ছিল আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্য কারণে হয়তো তাকে আওয়ামী লীগ করেছেন। জেনারেল আজিজ আদৌ সেই পদের যোগ্য ছিলেন কিনা না, সেটা সেনাতে যারা আছেন তারা বলতে পারবেন। পাবলিক পারসেপশন ভালো ছিল না। তারপরেও এদের যে মিনিমাম ব্যক্তিত্বটুকু ছিল এটা জেনারেল ওয়াকারের নাই। বাংলাদেশকে আজকে এই চূড়ান্ত ডুবন্ত অবস্থায় নিয়ে আসার জন্য জেনারেল ওয়াকার একজন বড় দায়ী ব্যক্তি। কিন্তু মনে করা হচ্ছিল যে তিনি হয়তো এই সরকার খুব ভালোভাবে চালাচ্ছেন, পিছন থেকে মানে বাংলাদেশ ধ্বংসের যে নেপথ্য কারিগর তাদের মধ্যে একজন আছেন। এখন মনে হচ্ছে ব্যবহার শেষে তাকে ওইটার মতো আর কি ছুড়ে ফেলে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি না আপনারা চিফ অ্যাডভাইজার মহোদয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাম্প্রতিক প্রেস রিলিজটা দেখেছেন কিনা। জেনারেল ওয়াকার, এই ভিডিওটা যখন আমি করছি সোমবার রাতে, সোমবারে জেনারেল ওয়াকারকে দেখা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। প্রেস রিলিজের ভাষা বোঝা যাচ্ছে যে খুব সুখকর হয় নাই। এর আগে জেনারেল ওয়াকার যেভাবে বলতেন, যাহাই আসুক না কেন আমি আপনার সাথে আছি, মনে হচ্ছে ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে একটা ভালো শার্টিং দিয়েছেন, ভালো শার্টিং দিয়েছেন, সেটা প্রেস রিলিজে বোঝা যায়। এখানের মধ্যে বলাই হয়েছে যে chain of command strictly maintain, professionalism এইসবের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্বাচন পর্যন্ত এইগুলো যাতে মেনটেন করা হয়। এই ধরনের কথা কিন্তু আগে আমরা কখনো শুনি নাই। এবং মজা হচ্ছে প্রেস কনফারেন্সে, প্রেস রিলিজে দেখা গেল জেনারেল ওয়াকার যেটা বলেছেন ডক্টর ইউনূসকে, বাইরের কোনো গুজবে কান দিবেন না, আমরা সর্বত সর্বোচ্চভাবে আপনার সাথে আছি। মানে একটা ঘুষ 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 ফুসফুস নিশ্চয়ই আছে, কারণ এর আগে কখনোই আমরা এই ধরনের দেখিনি, আমরা খুবই রুটিন একটা দেখভালের অবস্থা দেখেছি। গুজব আছে, বিশ্বাসযোগ্য গুজব আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার আগে জেনারেল ওয়াকার গতকালকে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন। সত্য মিথ্যা ছবি দিয়ে প্রমাণ করার অবস্থা নাই, কিন্তু বিভিন্ন সূত্র বলছে যে এই ধরনের একটা বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার পরে সেনাপ্রধান রাষ্ট্রপতি চুপ্পুর সাথে দেখা করে এসেছেন। কেন এত ছুটোছুটি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত তাড়াহুড়া বা কি যেভাবে বলেন না কেন? কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে।
ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে। সমন্বয়ক 3-4 জন অলরেডি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে। গত 5ই আগস্ট যে জুলাই আগস্টে যে সন্ত্রাসী যে হামলা হয়েছে, একটা জঙ্গি অভ্যুত্থান, ওই সন্ত্রাসী সমন্বয়ক 3-4 জন অলরেডি বাংলাদেশ থেকে পাড়ি দিছে, তারা বিদেশে বিভিন্ন দেশে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে। প্রশ্ন হলো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা কিভাবে ঢাকা ছাড়লো? সারা বাংলাদেশে এত অপরাধ করছে, মব কিলিং, হত্যা, ধর্ষণ, নির্যাতন করছে, এই সমন্বয়করা কিভাবে দেশ ছেড়ে পালালো? আমি দেশবাসীর প্রতি এবং বাংলাদেশের সাধারণ সকল মানুষের প্রতি আবেদন রইল যে বাকি যে সমন্বয়কগুলো আছে তারা যেন পালাতে না পারে। অবৈধ ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে। ইউনূস সরকার যে কোনো সময় দেশ ছাড়তে পারে। এই সেপ্টেম্বরে জাতিসংঘ উপলক্ষে সে দেশ থেকে পালাতে পারে। তাই আবেদন রইল বাংলাদেশের মানুষের প্রতি যে এই বাকি যে সমন্বয়ক আছে বা যে সন্ত্রাসী যে গোষ্ঠী আছে যা মব ভায়োলেন্স করতেছে সারা দেশে, কোনো সমন্বয়ক যেন দেশ ছেড়ে পালাতে না পারে, সেজন্য দেশবাসীর প্রতি, বাংলাদেশের সকল মানুষের প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য আকুল আবেদন জানাচ্ছি। ইউনূস এই সেপ্টেম্বরে জাতিসংঘের যে অধিবেশন, সেই অধিবেশনে আসা উপলক্ষে তার তথাকথিত যে জঙ্গি বাহিনী, যে সমন্বয়ক উপদেষ্টাকে নিয়ে আসতে পারে, আসার পরে সে উপদেষ্টা যে সমন্বয়ক বা এনসিপি যে টোকাই বাহিনী, তারা বাংলাদেশে ব্যাক না করার সম্ভাবনা আছে। জাতিসংঘে আসা উপলক্ষে তারা আসবে, কিন্তু তারা আর বাংলাদেশে ব্যাক করবে না। তারা অলরেডি টাকা পয়সা শত শত কোটি টাকা পাচার করে ফেলছে বিদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাধ্যমে পাঠিয়ে গেছে। তারা আর দেশে ব্যাক করবে না। তারা অলরেডি জানা গেছে যে তাদের আর সময় নাই। তারা যে অন্যায় অত্যাচার নির্যাতন করছে বাংলার মানুষের উপরে, বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের উপর যে আক্রমণ করছে, ইতিহাসে একটা নজিরবিহীন। তারা আর রেহাই পাবে না, তারা বুঝে গেছে। আর বাংলার জনগণ তাদেরকে কখনো ক্ষমা করবে না।
রাজধানীর বনানী ফ্লাইওভার এলাকায় মঙ্গলবার ভোরে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি ভোর আনুমানিক ৬টা ৪৫-এর দিকে ছাত্রলীগের ব্যানারে করা এই আকস্মিক মিছিলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে আবার বাংলাদেশে ইত্যাদি স্লোগান দিতে থাকে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীরা। মিছিলে অংশগ্রহণকারীদের পরিচয় এখনও নিশ্চিত করা হয়নি। তাদের কয়েকজনের হাতে ২-২.৫ ফুটে একটি ব্যানার ছিল। ব্যানারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। নিচে লেখা ছিল বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর। এ বিষয়ে স্থানীয়রা জানান, ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ জয় বাংলা এবং শেখ হাসিনার স্লোগানে ঘুম ভেঙে যায়। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা কি এমন দৃশ্য দেখার জন্য আন্দোলন সংগ্রাম করেছি যাতে নিষিদ্ধ ছাত্রলীগ ও অভিযুক্ত আওয়ামী সন্ত্রাসীরা প্রকাশ্যে আবারও সন্ত্রাসী কার্যকলাপ চালাতে পারে? ফেস the পিপলকে বিষয়টি নিশ্চিত করে বনানী থানার ওসি রাসেল সরোয়ার বলেন,
ওই মিছিল হয়েছে, এটা তো সত্য। 6টা 40, 40 থেকে 45 মিনিট, 1.5 মিনিটের।
আচ্ছা, মিছিলটা কোন জায়গায় হয়েছে?
ওইটা হলো নেভি হেডকোয়ার্টারের সামনে ডলফিন বলে একটা জায়গা আছে, ওই জায়গায়।
আচ্ছা, ওখানে কি কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
না না না,
আচ্ছা।
আমরা চেষ্টা করছি ব্যক্তি শনাক্ত করে গ্রেপ্তারের।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ১.৫ মিনিটের একটি মিছিল করেছে। অংশগ্রহণকারীদের পরিচয় শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে যারা আমাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর কার বক্তব্যটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই ভিডিও থেকে আপনি কি বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারত থেকে কি সরাসরি খুব শীঘ্রই প্রত্যাবর্তন করতে পারবেন কিনা? আপনারা জানেন যে গোপালগঞ্জের ঘটনার পর থেকে আওয়ামী লীগ কিন্তু একেবারে মাথা চাড়া দিয়ে উঠেছে। গোপালগঞ্জে যখন সমন্বয়করা গিয়েছিল তখন সমন্বয়কদের বিরুদ্ধে যেভাবে মিছিল করেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এরপর থেকে কিন্তু আওয়ামী লীগের তারা শক্ত অবস্থানে আছে এবং খুব ভালোভাবেই তারা মাঠে নেমে পড়েছে। আপনারা দেখেছেন আজকে বনানীতে বিক্ষোভ মিছিল হয়েছে, এরপরে আরেকদিন গুলিস্তানে হয়েছে। তো বলা যাচ্ছে যে আওয়ামী লীগ আবারও শক্তিশালীভাবে কামব্যাক করবে, তবে সেটা শুধু সময়ের অপেক্ষা। আসলে কি ঘটে বাংলাদেশে কিছুই বোঝা যাচ্ছে না। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে শুধু একটা প্রশ্ন করতে চাই, আপনার কাছে কি মনে হয় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া যদি নির্বাচন করে তাহলে সেই নির্বাচন কি সঠিক এবং সুষ্ঠু হবে? এবং বিশেষ করে বাংলাদেশের জনগণ কি সেটা মেনে নিবে? অনেকে মনে করেন যে আওয়ামী লীগ হলো সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদেরকে বাদ দিয়ে যদি রাজনীতি করার স্বপ্ন দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে সেটা বাস্তবায়ন হবে না। এবং যদি নির্বাচন করেও ফেলে সেটা সারা ওয়ার্ল্ডে একটা প্রভাব পড়বে, কারণ বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়নি বলে বিবেচিত হবে এবং সেটা বাতিল বলেও গণ্য হতে পারে। ঠিক এমনটি বিশেষজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন। তবে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনার কাছে কি মনে হয়, আওয়ামী লীগের কে বাদ দিয়ে যদি কোনোভাবেই আপনার নির্বাচন করে সেটা কি গ্রহণযোগ্য হবে কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। সর্বোপরি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সকল আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।